শুনলাম এই শীতে নাকি সবাই হাঁস রান্না করে ভাইরাল হয়ে যাচ্ছে, তো আমি কি এটা দেখে বসে থাকতে পারি? তাই আমিও চলে গেলাম হাঁস রান্না করে ভাইরাল হওয়ার জন্য। আর এই হাঁস রান্না করতে যেয়ে আমাকে পাড়ি দিতে হয়েছে সাত সমুদ্র তেরো নদী। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কোথায় আমরা হাঁস রান্না খেতে গেছি। তার আগে চলো আমি আজকে ঝটফট রেডি হয়ে নিই আর আমার আউটফিটগুলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা সবাই বরাবরই আমার ড্রেস আপগুলো অনেক পছন্দ করো আর আমাকে জিজ্ঞেস করে থাকো আমি কোথা থেকে আমার ড্রেসগুলো পারচেস করি। তো আমি আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করব যে এই সুন্দর সুন্দর দুইটা ড্রেস আমি কোথা থেকে নিয়েছি। আমি এই দুইটা ড্রেস যেই পেজ থেকে নিয়েছি পেজটা আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, তোমরা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফার্স্টে হচ্ছে একটা টু পিসের সেট নিয়েছি অ্যান্ড সেকেন্ডে হচ্ছে একটা গাউন নিয়েছি। তোমাদের কাছে কোন ড্রেসটা ভালো লাগছে আমাকে একটু জানাবা কমেন্ট বক্সে। আর আমি সবসময় তোমাদের সুবিধার্থে যে পেজ থেকে আমি ড্রেসগুলো পারচেস করি পেজটা আমার স্ক্রিনেও মেনশন করে দিই এবং ক্যাপশনও দিই, বাট তারপরেও তোমরা আমাকে পার্সোনালি ইনবক্স করো। আসলে আমাকে ইনবক্স না করে মেনশন করা পেজটাতে ইনবক্স করলেই হবে, তোমরা সেখানে ড্রেসের সব ডিটেলস পেয়ে যাবা। যাই হোক, তারপরে তোমরা দেখতেই পেলে যে আমি দুইটা ড্রেসই পরেছি। এখন আমি কোন ড্রেসটা পরে বের হব এটাই আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম। তারপরে অনেক চিন্তা ভাবনা করে আমি গাউনটা পরেই বের হই। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবা না। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো সবাই আমার পেজটাতে লাইক, ফলো এবং শেয়ার করে দিবা। আরো একটা কথা বলি, তোমরা সবাই আমাকে বলো যে লং লং ভিডিও করে আপলোড করতে, তোমাদের শর্ট ভিডিও দেখতে ভালো লাগে না। অ্যাকচুয়ালি এত বড় লং ভিডিও করে যদি আমি আপলোড করি তোমরা নিজেরাই তখন দেখবা না, অনেক বোরিং ফিল করবা। আর সেকেন্ড কথা হচ্ছে এত বড় লং ভিডিওতে আমার ভয়েস দিতে অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, তারপর অনেক কথা বলতে বলতে চলে আসলাম আমার সিলেক্ট করা প্লেসে। এখানে এসে আমি আমার আনমনে আদরামি বাদরামি করতেছি আর এগুলো ভিডিও করে দিছে আমার ফ্রেন্ড। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করে, আমি খুব সুন চাচ্ছি যে আমার কন্টেন্টের কোয়ালিটি আপডেট করতে, আর আমি র ভয়েসে ভিডিও আপলোড দিব এখন থেকে ভেবেছি। ভয়েস ওভার খুবই কম দিব, তোমরা কি বলো? তোমরা আমার সাথে একমত কিনা তাও একটু জানাবা। এরপর দেখতে দেখতে আমরা চলে আসলাম ঘাট পাড়ে। আর এই ঘাট পাড়ে এত পরিমাণে রোদ ছিল, আমি যে দাঁড়াবো বা একটু বসে ভিডিও করব অথবা ছবি তুলবো তাও পারতেছিলাম না। তার উপরে আমি একবার প্রফেশনালি কানা, আমার চোখে সমস্যা, চোখে সমস্যার জন্য আমি একেবারে সানলাইট নিতে পারি না, আমার চোখ দিয়ে পানি আসে। বাট এখানে ভিউটা অনেক সুন্দর আসতেছিল, জানি না তোমাদের কাছে কেমন লাগতেছে, বাট রিয়েলি অনেক বেশি সুন্দর ছিল।
এখন আমরা চলে যাব নদীর ওই পারে, এর জন্য আমরা একটা নৌকা ভাড়া করি। আর নৌকায় উঠলে যে ফিলটা আসে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে চিল্লাচ্ছিলাম, বলতেছিলাম যে নৌকা ছাড়ে না কেন। এই কথা বলে পিছে তাকাই দেখি যে নৌকাওয়ালা মাঝি আমাদের আমার দিকে, বিশেষ করে আমার দিকে তাকায় ছিল। আমি যে এত লজ্জা পাইছি, আবার ভাবতেছিলাম যে আমাকে ধমক টমক দেয় কিনা। বাট এইখানে দেখো, এইখানের ভিউটা কিন্তু অনেক সুন্দর আসতেছিল আর একটু বাতাসও ছিল। তো আমি এখানে টাইটানিক ফিল নিতে গেছিলাম, বাট আমার ওড়নাটাই উঠতেছিল না। এত চেষ্টা করতেছি ওড়নাটাকে উড়ানোর জন্য, বাট উঠতেছে না, মানে উঠতেছে না, এত রাগ লাগতেছিল আমার। তো যাই হোক, তারপরে হচ্ছে নৌকা দেখতে দেখতে আমরা ঘাট পার পার হয়েও গেলাম। এবার আমি উঠে যাচ্ছি, এটাকে কি বলে, ডাঙায়। যাই হোক, ডাঙায় উঠে গেছি। এরপর আমি একবারে চলে আসলাম আমার হাঁস রান্না করতে। তো তোমরা বলো তো এই জায়গাটা কোথায়? তোমরা যারা এখানে কন্টিনিউ আসা যাওয়া করো বা এর আশেপাশে থাকো, তোমরা এটা দেখলেই বুঝতে পারবা যে এটা কোন জায়গার প্লেস। আমি এখানে এসে হাঁসটাকে গরম করতেছিলাম, এটা একটু ঠান্ডা হয়ে গেছিল। আর এখানে অনেক কিছু ছিল, গরুর মাংস, গরুর কলিজা ভুনা, তারপরে হচ্ছে আরো যেন কি কি। আর পিছনে হচ্ছে একটা মামা হাঁস ছিলতেছে। আচ্ছা, এই হাঁস, তারপরে গরুর মাংস আরো পিঠা এইসব বিক্রি করে নাকি তারা মাসে অনেক টাকা আয় করে। তো আমিও ভাবতেছি যে তাহলে আমি সবকিছু ছেড়ে ছড়ে ওনাদের সাথে কাজে যোগ দিব। বিষয়টা কেমন হয় বলো তো? কারণ প্রতিটা মানুষেরই তো টাকার একটা নিড থাকে। সো আমিও চাচ্ছিলাম যে আমিও একটু লাভবান হই, কোটিপতি হই। তোমরা একটু আমাকে জানাবা তো এই জিনিসটা করলে কেমন হয়। দেন ভিডিও করতে করতে লেগে গেল ক্ষুধা, তারপর আমাদের খাবারও চলে আসে। আর আমি এখানে সব খাবার নিয়ে বসে আছি। আমার ফ্রেন্ড বলতেছে যে তুই এত খাস যে আমার খাবারটাও নিয়ে নিলি। আমি বলছি যে ঠিক আছে আমি সবই খাবো। ও বলতেছে তাহলে আমার প্লেটটাও নিয়ে যা, আমি কিছুই খাবো না। দেন আমি ওর প্লেটটাও নিয়ে নিছি, বলতেছি তুই আমার খাবার নজর দিবি না, এই সবগুলো আমি খাবো, আমার অনেক ক্ষুধা লাগছে। তাই ও বলতেছিল যে ঠিক আছে আমি খাবো না, তোর খাবার তুই খা। কিন্তু এখানে মজার বিষয় কি জানো, ও আমাকে সবসময় বলে আমি নাকি খাদক, কিন্তু ও আমার থেকে বড় খাদক। ও পুরা দুই প্লেট ভাত খাইছে আর আমাকে বলতেছে যে এইগুলো নাকি সব আমি খাইছি। এটা কোনো কথা? তোমরা বলো তো আমাকে দেখে এত খাদক মনে হয় তোমাদের কাছে? যাক, আজকের ভিডিও অনেক বড় করে ফেলছি, আর বড় করবো না। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।